হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। এই সুস্মিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ ব্লগটা সারাদিন স্টার্ট করতে পারিনি, কারণ আমার আজকে এক্সাম ছিল। তো এখন এসেছি বাড়িতে। আজ মন্দিরে একটা উৎসব আছে, তো সেটা হয়েছে মন্দির ভেঙে নতুন করে বানাবে, একটু ভালো করে কেমন করে বানা জানি না, যেমনই বানাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে এসেছি, দেখতে আসলাম। তো ঠিক আছে, আমি প্রদীপ টদীপ জ্বলাই, তারপরে তোমাদের সাথে অবশ্যই ব্লগটা আবার কন্টিনিউ করব। তো দেখতে থাকো ব্লগটা। গাইস, আমি প্রদীপ ধূপকাঠি জ্বলিয়ে জ্বালিয়ে দিয়েছি। এখন হয়েছে সবাই খাওয়া দাওয়া খাচ্ছে। তো মার প্রতিমাটা দেখো তো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলেও। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, সবাই সাথে থাকো। তো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস দেখতেই পাচ্ছ অনেক লোক এসেছে এখানে। তো এই যে দেখো ওইদিকে যাই চলো।
তো গাইস এই যে দেখো, এটা হয়েছে শীতলা মন্দির।
তো গাইস মা শীতলার প্রতিমাটা খুব সুন্দর, দেখো মা শীতলার প্রতিমাটাও খুব সুন্দর। এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর ওইখানে অনেক মানুষ এসেছে, দেখেছোই হয়তো। তো এই যে দেখো অনেক লোক এসেছে। তো এটা হয়েছে শীতলা মন্দির, দেখিয়েছি আগেও।
তো গাইস এখানে খাওয়া দাওয়ার চলছে।
তো গাইস এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, খাওয়া দাওয়া ওদের এই লিস্টটা উঠলেই আমি খেতে বসে পড়বো। তো দেখতে থাকো ব্লগটা।
খাওয়া দাওয়া খাবো যখন তখন অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো গাইস এই যে আমাকে খিচুড়ি দিয়ে দিল, তারপর দেবে পুরি, যে পুরি দিয়ে দিল, এই পায়েস পড়ে গেল, খাওয়া শেষ হয়ে গিয়েছিল খিচুড়ি।
তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি বাড়ি এসে পৌঁছে গেলাম এখন। তো এখন একটু পড়াশোনা করব। তো আজকের ব্লগটা এতটুকুই রইলো। তো অনেক ভালো লেগেছে আমার গিয়ে, কারণ আমি ভাবিনি যে যাব। আমি একটা মূর্তি লা লাগাতে দিয়েছিলাম, তো ওটা দিতে গিয়ে আমি দেখলাম যে মন্দিরে পুজো হচ্ছে আর মন্দির বানাবে, তো তার জন্য আমি গেলাম। তো গিয়ে ভালোই লাগলো খুব, তো সবাইকে দেখাতে পারলাম তোমার সাথে তোমার সাথে। তো আজকের ব্লগটা এতটুকুই রইলো। তো আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করে করে দেবে। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো সবাই। তো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।